ওই শোন না ভাই, আমার না পুরো পায়খানা পাই গেছে রে।
বল কি? শালা কত পায়খানা পায় তোর, তুই না বাড়ি থেকে করে আসলি?
একটু ওইসব কথা বাদ দিয়ে কোনো ব্যবস্থা কর না।
আচ্ছা চল, সামনে পাবলিক টয়লেট আছে, পাঁচ টাকা নেয় করতে, চল।
না না, আমি পাবলিক টয়লেটে করবো না, আমার কাছে টাকা নাই গা। ফ্রিতে কোথায় হবে সেটা বল।
চল তার হাঁটতে থাকি, যখন তুই টাকা দিয়ে করবি না, দেখি তো ফ্রিতে পাই নাকি।
ওই আমার না আর কন্ট্রোল হচ্ছে না, ব্যবস্থা কর কিছু।
ভাই অল্প কন্ট্রোল কর, অল্প অল্প কন্ট্রোল কর। এ ভাই ওখানে কি জানি লেখা আছে ভাই, টয়লেট বিনামূল্যে প্রবেশ। ভাই ফটো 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 ফ্রিতে পাই গেছি, ফটো ফটো। কিরে তোর কি এত লাগে হাঁটতে? দাঁড়া দাঁড়া, তোরা কই যাচ্ছিস টাকা না দিয়ে? কিসের টাকা? বাইরে তো বড় বড় করে লেখা বিনামূল্যে প্রবেশ, তো দেখ ভেতরে কি লেখা দেখ।
বাইরে বের হওয়ার জন্য পঞ্চাশ টাকা লাগবে। শালা তোর কথা শুনে আমি এখানে হাগু করতে আসলাম, তুই টাকা দে এখন।
হ্যাঁ তো আমি আমি টাকা দেবো, তখন তোকে বললাম যে না পাঁচ টাকা করবি, তখন তুই করবি না, তুমি তুমি ফ্রিতে করবা, তো এখন ভরো।
বাইগান।